আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আমাদের এই মালটি সাকিব ভাইয়ের কাছে পটুয়াখালীতে যাচ্ছে, পটুয়াখালীতে সাকিব ভাইয়ের কাছে যাচ্ছে। তো ভাইকে আমরা এখন লোডটা চেক করে মালটি দিব। তো ভাইকে মালটা দেওয়া হয়েছিল পাওয়ার প্যাক, ঠিক আছে। তো মালটা ভাই বলছিল একদম ফ্রেশ কোয়ালিটি দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফ্রেশ কোয়ালিটি ইউপিএসটি ভাইকে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমি আগে থেকে নাটটা খুলে রেখেছি যাতে ভিডিওটি যেন লম্বা না হয়, তো সেজন্য আমি ইউপিএসটি খুলে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। তো এটা যেহেতু পার্ট আলাদা, আমি এখানে খুলে রাখলাম। তো এরা হচ্ছে আমাদের ইউপিএস। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটি কতটা ফ্রেশ, কোনো প্রকার কিন্তু কাজ করা নেই, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা ব্যাটারিটা কানেকশন দিব, যা আমাদের দেখবো যে লোড চলে কি না। তো লালটা লাল এবং কালোটা কালোতে অবশ্যই লাগাতে হবে, ভুল করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন লালটা লাল এবং কালোটা কালোতে আমরা লাগিয়ে দিয়েছি। এবং এখানে আমাদের যে তারটা আছে এই তারটা আমরা পেছনে প্লাগ করেছি, মানে আউটলাইনে লাগিয়ে দিয়েছি। তো আমাদের সম্পূর্ণ কানেকশন কিন্তু শেষ, ঠিক আছে। এখন আমাদের এখানে যে সুইচটা আছে, অর্থাৎ এই যে এখানে যে সুইচটা, আমরা এই সুইচটা চাপ দিলাম। চাপ দিয়ে থোয়ার পর দেখেন অটোমেটিকভাবে আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। তো আমি এটা লোড ক্যাপাসিটি সম্পর্কে আপনাদেরকে এখন একটু দেখাবো। তো এখানে কিন্তু আমাদের একদম লুজ কানেকশন আছে, শুধু কোনো রকম আমি আটকে দিয়েছি। তো এরপর হচ্ছে আমাদের ভোল্ট আছে বর্তমান দুইশো আঠাইশ ভোল্ট। তো আমি একটা তিরিশ ওয়াট লোড দিলাম, সুন্দরভাবে কিন্তু তিরিশ ওয়াটটি জ্বলছে। এবং আমি একটা ষাট ওয়াট লোড দিলাম, সেটাও কিন্তু সুন্দরভাবে জ্বলছে। এবং দেখেন ভোল্টটা কিন্তু একুরেট এখনও দুইশো সাতাইশ ভোল্টে আছে, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের এখন কোনো বিপ সাউন্ড কিন্তু দিচ্ছে না। তো আপনারা কিন্তু দেখছেন কতটা পাওয়ারফুল একটা ইউপিএস। এরপর যদি আমরা একশো ওয়াট লোড দেই, দেখেন এছাড়াও কিন্তু জ্বলছে এবং ব্যাটারির চার্জ কম থাকার কারণে বন্ধ হয়ে গেছে। তো কোনো সমস্যা নাই, ওভারলোড হলে বা কোনো সমস্যা হলে একাই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার কিন্তু এটা দিলেই চালু হলে, সুইচ দিলে কিন্তু চালু হয়ে যাবে। তো আমি সুইচটা দিয়ে রাখলাম, দেখেন আবারও কিন্তু চালু হচ্ছে, দেখতে পারতেছেন সুন্দরভাবে কিন্তু চালু হয়ে গেছে। তো এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএস যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ আমরা যে ভিডিওতে দেখাবো এই মালটি আপনারা বাসায়, ঠিক আছে, আপনাদের বাসায় যখন নিয়ে যাবে আপনারা মিলাই নেবেন, নেওয়ার পর আপনারা মালের টাকা দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া আমাদের মাল বা আমাদের কোনো প্রোডাক্ট আমরা কাউকে দেই না, অবশ্যই এটা মাথায় রাখবেন। অনেক ভাই আছেন যারা আমাদেরকে বিশ্বাস করে না, ভাই আমাদের ভিডিও এবং সব কিছু দেখে যদি আপনি মনে করেন যে না ঠিক আছে, তাহলে আপনি মাল নিন, অন্যথায় আমাদের কাছ থেকে মাল নিতে হবে না। তো দেখতে পারতেছেন সর্বশেষ আমি যেটা আবারও দেখাচ্ছি, আমাদের ইউপিএস এখন বর্তমান রানিং আছে। আমি ষাট ওয়াট একশো তিরিশ মানে ষাট মানে আর হচ্ছে তিরিশ, মোট হচ্ছে একশো দশ, আর আমি একশো ওয়াট দিলাম, ঠিক আছে। যেহেতু আমাদের ছোটো ব্যাটারি, ঠিক আছে, চার্জ কম থাকে, প্লাস পাশাপাশি হচ্ছে আপনার ওই লুজ কালেকশন, ঠিক আছে, এই তারটা কিন্তু মোটা দিতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো একটা ব্যাকআপ পাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি বরাবর শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।